পুরাণ কাহিনী নিয়ে আপনাদেরকে একটি গল্প বলবো। তার আগে বলবো যে আপনারা আমাদের Bidhayak Nath Bappa চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন। আগামী দিনে বিভিন্ন প্রকার ভিডিও আমাদের এই চ্যানেলে পাবেন। আমরা যদি আলোর কথা বলি, আপনাদেরকে অন্ধকারের কথা বিশ্বাস করতে হবে, আবার দেবতা মানলে অসুরও মানতে হবে। ঠিক তেমনি ইচ্ছে না থাকলেও আমাদের বারবার ভূত প্রেত পিশাচ নিয়ে ভয় পেতে হয়, কারণ সবাই আমাদের প্রভাবিত করে কোনো না কোনোভাবে। কিন্তু ভূত প্রেত বা পিশাচ নিয়ে যতটা জানা যায় ততটাই ব্রহ্মরাক্ষস নিয়ে শোনা যায় না। এখন প্রশ্ন হলো, কে এই ব্রহ্মরাক্ষস আর কি বা তার ক্ষমতা, তাদের সৃষ্টি বা কিভাবে হয়? আজ দেব সমস্ত প্রশ্নের উত্তর, দেখতে থাকুন। বাংলার কাহিনী কিংবদন্তি ব্রহ্মদৈত্য বলে যে অতি প্রকৃত জিনিসটি অবস্থান করে দেশের অন্যত্র ব্রহ্মরাক্ষস নামে পরিচিত জীবটি মোটেই তার বাসান্তর বা সমতুল্য নয়, বরং এক কথা বলা যেতে পারে ব্রহ্মরাক্ষস একদম স্বতন্ত্র একটা প্রাণী। কিন্তু মজার ব্যাপার, এই দুইটি ক্ষেত্রেই যে কথা বলা হয়ে থাকে যে কোনো ব্রাহ্মণ মারা গেলে ব্রহ্মদৈত্য হয় আর ব্রহ্মরাক্ষসের জন্ম হয়। বাংলার ঐতিহ্য বলা হয়, কোনো ব্রাহ্মণ কিশোর যখন তার উপনয়নের সময় মারা যায় তবে তার পরিণতি ঘটে ব্রহ্মদৈত্য। কিন্তু ব্রহ্মরাক্ষসের জন্ম কিছুটা আলাদা। কোনো ব্রাহ্মণ যদি তার জন্য নির্ধারিত কাজগুলো না করে তবে তিনি পরিণত হন ব্রহ্মরাক্ষসে। পরম্পরাগত সমাজে ব্রাহ্মণদের জন্য নির্ধারিত কাজ ছিল যজন, যাজন, অধ্যয়ন, অধ্যাপন। এই চারটি কাজ থেকে যদি ব্রাহ্মণ বিচ্ছিন্ন হন এবং পাপের ভাগী হন তবে তাকে ব্রহ্মরাক্ষস হতে হয়। সপ্তম শতকে ময়ূরভট্ট রচিত সূর্যশত কাব্যে ব্রহ্মরাক্ষসের দ্বারা অত্যাচারিত হওয়ার উল্লেখ আছে। সেই সাক্ষ্য ধরলে ব্রহ্মরাক্ষস মোটেই কোনো সাধারণ জীব নয়। হিন্দু পরম্পরায় তাকে ভয়ানক বলে বক্তৃতা করা হয়েছে। সাহিত্যের মধ্যে বেতাল পঞ্চবিংশতি, পঞ্চতন্ত্র ইত্যাদি প্রাচীন সাহিত্যগুলি উল্লেখ রয়েছে। ব্রহ্মরাক্ষসের এই কাহিনীগুলিতে ব্রহ্মরাক্ষস কখনো ভয়ঙ্কর, কখনো বা দয়ালু, কখনো যদি সে কোনো ব্যক্তির উপর দয়া হয় তাকে সে দান করে বিপুল ধনরত্ন। বিভিন্ন প্রাচীন গ্রন্থ অনুসারে জানা যায় ব্রহ্মরাক্ষস বিশাল আকার, তার মাথায় রাক্ষসদের মতো শিং, তার ব্রাহ্মণদের মতো টিকি রয়েছে, আর অবশ্যই সাধারণ মানুষের রূপ ধরতে সমর্থক। কাহিনীগুলি থেকে জানা যায় ব্রহ্মরাক্ষস কখনো দক্ষ অর্থাৎ অলৌকিক ক্ষমতা সম্পন্ন। ব্রহ্মরাক্ষস যেমনই লোক না কেন সাধারণ মানুষ তাকে এড়িয়ে চলে থাকে, কিন্তু মহারাষ্ট্রে, কেরলে কিছু ভিন্ন ভিন্ন জায়গায় ব্রহ্মরাক্ষস রীতিমতো পূজিত হন। বেশ কিছু জায়গায় তার মন্দির রয়েছে। বহু মন্দিরে এমন বিশ্বাস প্রচলিত রয়েছে যে এই মন্দিরের পুরোহিতের আত্মাই ব্রহ্মরাক্ষসে পরিণতি পাবে। কিন্তু দক্ষিণ ভারতের বহু দেবতারাই মূল মন্দিরের পাশে ব্রহ্মরাক্ষসের মন্দির দেখা যায়। তবে এ বিষয়ে বিরাটভাবে এগিয়ে গিয়ে রয়েছে কেরল। তিরুনাকাক্কি শিব মন্দিরে ব্রহ্মরাক্ষস আলাদা দেবতার স্থান নিয়ে আছেন। সৌভাগ্য সুন্দরীরা নিয়মিত সেখানে পূজা আচরণে কতই রহস্য লুকিয়ে আছে আমাদের চারিপাশে। চেষ্টা করছি তার কিছু কিছু আপনাদের সামনে তুলে ধরতে সহজ সরলভাবে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।